কিছু ডাক অপেক্ষা করা যায় না, কিছু পথ না হাঁটলে জীবন অসম্পূর্ণ থেকে যায়। আমাদেরও মন তাই সাড়া দিয়েছে এক নীল আহ্বানে, যেখানে আকাশ মিশেছে সাগরে আর প্রকৃতি ক্যানভাসে আঁকা হয়েছে এক অপার সৌন্দর্য। তাই চলে এসেছি স্বপ্নভূমিতে, আমাদের গর্ব পৃথিবীর দীর্ঘতম সমুদ্র সৈকত কক্সবাজারে। এই ট্রিপটি শুধু একটি ভ্রমণ নয়, এটা হলো নিজেকে আবিষ্কারের এক নতুন জার্নি। বালির প্রতিটি কণা আর সমুদ্রের প্রতিটি ঢেউ লুকিয়ে আছে এক নতুন গল্প। আমাদের এই গল্প শুরু হয় আমাদের সিলেট শহর থেকে। রাত 9:30-এ আমাদের ট্রেন, তাই আমরা রাত্রের খাবারটা এখানে খেয়ে ট্রেন স্টেশনে চলে যাই। যথারীতি সময় আমরা চলে আসি আমাদের ট্রেন স্টেশনে। তবে আমাদের এই কাহিনীতে একটি টুইস্ট আছে। আমাদের একটি ফ্রেন্ডের টিকিট নেই, সে লাস্ট মোমেন্টে আমাদের সাথে যুক্ত হয়েছে, যার জন্য কোনো টিকিট পাওয়া যায়নি। শেষ মুহূর্তে আমরা স্টেশনে একটি স্ট্যান্ডিং টিকিট করে নিই। দীর্ঘ 10 ঘন্টা জার্নি করার পর আমরা চলে এসেছি চট্টগ্রাম রেলওয়ে স্টেশনে। স্টেশনে নেমে আমরা সবাই ফ্রেশ হয়ে নিলাম, আর এখন আমাদের মোটামুটি সব কাজ শেষ। আমরা এখন রওনা দেবো আমাদের মূল গন্তব্যে। স্টেশনের বাইরে একটি রেস্টুরেন্ট থেকে আমরা সকালে নাস্তাটা করে নিই। আর আমাদের বাসও তেমন একটা লেট করে নেই, কিছুক্ষণ পরেই ছেড়ে দিয়েছিল। আর আপনারা দেখতে পাচ্ছেন আমরা এখন কর্ণফুলী নদীর উপর দিয়ে পার হচ্ছি। শুরু থেকেই সবার মনে একটি অনুভূতি কাজ করতেছে, কতক্ষণে পৌঁছাবো সেই নীল জলরাশির বুকে। সো এই মুহূর্তে আমরা পৌঁছে গেলাম আমাদের কক্সবাজারে। এখান থেকে আমরা প্রথমে যাব আমাদের হোটেলে। এখানে সবাই খুব ক্লান্ত, কিন্তু সমুদ্রের পাড়ে এসে সবার ক্লান্তি যেন মুছে গেছে। সো আমরা এখন চলে আসছি আমাদের হোটেলে, আর আমাদের আগ থেকে রুম বুকিং দেওয়া ছিল, তাই রিসিপশনে কথা বলে আমরা চেক ইন করে নিলাম। হোটেলে এসে আমরা প্রথমে লাঞ্চটা করে নেই, তারপর একটু রেস্ট নিয়ে আমরা সোজা চলে আসি বিচে গোসল করতে।
এখন সন্ধ্যা বাজে আর আমরা এখন বিচ থেকে এসে ফ্রেশ হয়ে বেরিয়ে পড়ি বিকেলের সময়টুকু কাটানোর জন্য। কক্সবাজারে আমাদের আজকে দ্বিতীয় দিন। সকাল সকাল মাত্র ঘুম থেকে উঠলাম আর এই বিউটি দেখে মনটা জড়িয়ে গেল। এক পাশে সূর্যোদয়, অন্য পাশে সমুদ্র। এই সিনটাই তো চেয়েছিলাম। কক্সবাজারে এসে সকালে বিচে না গেলে দিনটা যেন অসম্পূর্ণ থেকে যায়। তাই আমরা সকাল সকাল বেরিয়ে পড়লাম হোটেল থেকে বিচে যাওয়ার জন্য। ভোরে সমুদ্রের স্নিগ্ধ বাতাস আর সমুদ্রের গর্জন দুটো মিলে যেন এক অসাধারণ মুহূর্ত সৃষ্টি করেছে। সীমাহীন নীল জলরাশি আর দূর দিগন্তের আলিঙ্গন, সত্যিই সমুদ্রের এক অপার মহিমা। মনে হচ্ছে জীবন যেন এখানেই থেমে আছে। সো আমরা এখন লাঞ্চ করে নিয়েছি আর আমরা এখন আছি ডলফিন মোড়েই। এখান থেকে আমরা মোটরসাইকেল ভাড়া নেব। আপনারা চাইলে যে কোনো ট্রান্সপোর্ট ব্যবহার করতে পারেন। এখানে চাঁদের গাড়ি, মোটরসাইকেল, স্কুটি এবং অটোরিকশাও পাওয়া যায়। আমাদের প্ল্যান ছিল আমরা বাইক নেব। আমরা মোট 8 জন আছি আর আমরা 4টা বাইক নিয়েছি। So let's go.
বেশ কিছুক্ষণ রাইড করার পর সবাই প্ল্যান করে এখানে একটু নামবে, ছবি তুলবে, কিন্তু অনেক রোদ এখানে, এখনও অনেক রোদ, জানি না ফটোশুট করা যাবে কিনা। সো আমরা এখন চলে যাব এখান থেকে। রোদ অনেক বেশি রোদ, প্লেসটা খুব সুন্দর বাট রোদ অনেক বেশি। গাইজ, এখন আমরা চলে আসছি লাল কাঁকড়া বিচে। আমরা এখান থেকে সানসেট দেখব, আপনাদেরকে দেখাবো, চলুন। কক্সবাজারে আজকে আমাদের তৃতীয় দিন। আজকেও আমরা বাইক নিয়েছি আর আমরা এখন যাচ্ছি টেকনাফ।
Ay, ice up on my neck, I'm feeling like a blizzard. Ain't nobody in my spot, 'cause I got it reserved. All I know is getting money, then I hit the reverse. In the bag, every day a new purse. Ay, I don't get in my feelings, I just get in my bag. Ay, call that sneak attack, what you think you bad? Let them think that till I pull up, then it's a wrap. I am where it's at, you should know I got it in the bag. Back, all up, round they, yeah.
What you talking about?
Bitch, I'm back. Holla, holla, round they I am where it's at. You should know I got it in the bag. I'm the leader of the pack, yeah, I'm alpha, baby. Team is on the vert.
আমরা প্রায় টেকনাফের কাছাকাছি চলে আসছি, কিন্তু আমরা একটি সুন্দর প্লেস দেখে নেমে যাই এখানে কিছু ফটোশ্যুট করার জন্য। কিছুক্ষণ এখানে ফটোশ্যুট করে আবার আমরা টেকনাফের উদ্দেশ্যে রওনা দেব। সারি সারি নৌকার দল দেখে আপনারা আন্দাজ করতেই পারতেছেন আমরা কোথায় চলে আসছি। হ্যাঁ, আপনি ঠিক ধরেছেন, আমরা এখন টেকনাফ জিরো পয়েন্টে চলে আসছি। এটা হচ্ছে টেকনাফ জিরো পয়েন্ট। এটা হচ্ছে টেকনাফের একদম শেষ সীমানা। এখান থেকে সমুদ্রের এক সীমানা শেষ। এটাই হচ্ছে সেই টেকনাফ জিরো পয়েন্ট। পুরো দিনের ক্লান্তি দূর করার জন্য এক কাপ চাই যথেষ্ট। গাইজ, আমরা এখন আসছি সুগন্ধা বিচের পাশে যে মার্কেটটি বসে সেখানে।
ট্রাভেল মানে শুধু দেখা নয়, খাওয়াও বটে। আর কক্সবাজারের সি ফুড নিয়ে যা শুনেছি, মনে হয় আজ তা পরীক্ষা হবে। কক্সবাজারে আজকে আমাদের তৃতীয় দিন, আর আজকে আমরা চলে যাব সিলেটে। আজকে আমরা যেহেতু চলে যাব, তাই হোটেল থেকে চেক আউট করে আমরা চলে আসছি মেরিন ড্রাইভে। এখান থেকে আজকে আমরা পুরো দিন ঘোরাঘুরি করব, তারপর আমরা রাতে বাসে যাব আমরা চট্টগ্রাম। চলুন আজকের দিনটি উপভোগ করি। প্রথমে চলে আসছি আমরা লাঞ্চ করতে, কারণ আমরা খুব খিদে পেয়েছি, সকালে নাস্তাও করিনি, তাই আমরা লাঞ্চ করতে সোজা চলে আসি। সো আমরা লাঞ্চ শেষে বেশ কিছুক্ষণ সেখানে বসেছিলাম, আর এখন আমরা আছি পাটোয়ার টেকে। যেহেতু আজকে আমাদের পুরো দিন আমাদের হাতে সময় আছে, সেহেতু আমরা কোথাও ঘোরাঘুরি না করে আমরা দুটি সিট নিয়ে এখানে বসে পড়ি আর লুডুর আসরে বসে পড়ি। বেশ কিছুক্ষণ পাটোয়ারটেকে কাটানোর পর আমরা এখন চলে যাচ্ছি হিমছড়িতে। আমাদের প্ল্যান হলো আমরা হিমছড়ি থেকে সানসেট দেখব। চলুন হিমছড়িতে আমরা সানসেট দেখি। তো আমরা এখন হিমছড়িতে চলে আসছি এবং টিকিটও কেটে ফেলেছি। আমরা এখন সোজা পাহাড়ে উঠব, এখান থেকে আমরা সানসেট দেখব। এখানে পাহাড়ে ওঠার জন্য যে সিঁড়িগুলো আছে খুবই খুবই ভয়ানক, কারণ এগুলো সোজা উঠে গেছে পাহাড়ের উপরে। এখানে পাশে নতুন সিঁড়ি হচ্ছে, তবে এটা চালু হয়নি এখনো, পুরোনো সিঁড়ি দিয়ে উঠতে হয়। খুবই ভয়ানক এই সিঁড়িগুলো।
হিমছড়ির এই দৃশ্য অন্য সৈকত থেকে আলাদা রাখে এর উচ্চতা। পাহাড়ের চূড়া থেকে দেখলে মনে হয় যেন বিশাল সমুদ্রের অতল জলরাশির মধ্যে সূর্যটি ডুবে যাচ্ছে। নিচের বিশাল সমুদ্রকে খেলনার মাঠের মতো মনে হচ্ছে। আর সেই উত্তাল জলের উপর আলোর শেষ ঝলকটি প্রতিফলিত যেন এক লৌকিক আভা তৈরি করে। এই দৃশ্য শুধু চোখের শান্তি দেয় না, মনকেও এক গভীর অনুভূতিতে আচ্ছন্ন করে তোলে। চারপাশের ঝাউবনের মৃদু শব্দ, গভীর সমুদ্রের ঢেউ আর শেষ আলো, সব মিলে যেন এক মায়াবী পরিবেশ সৃষ্টি হয়েছে। মনে হচ্ছে যেন জীবনের সব জটিলতা সেই অস্তগামী সূর্যের সাথে গভীর সমুদ্রে হারিয়ে যাচ্ছে। এটি শুধু একটি সূর্যাস্ত নয়, বরং প্রকৃতি এবং জীবনের গভীর দর্শন, যা সৌন্দর্য পিপাসুদের বারবার হাতছানি দিয়ে ডাকে। সো বন্ধুরা, এখন বাজে সকাল 7টা আর আমরা ভোরেই চলে আসছি চিটাগাং। রাত 12টার সময় আমরা রওনা দিই কক্সবাজার থেকে চট্টগ্রামের উদ্দেশ্যে, আর আমরা এখন ট্রেনে উঠে পড়েছি সিলেটের উদ্দেশ্যে। সো আজ এ পর্যন্তই, দেখা হবে নতুন কোনো একটি ভিডিওতে। আল্লাহ হাফিজ। Please subscribe my YouTube channel and follow my Facebook page.